প্রথমবার আমি কৃষ্ণনগরে বুড়িমার দর্শন করলাম বন্ধুরা। আর কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোয় গিয়ে কি কি করলাম চলো তোমাদের সাথে আজকে পুরোটা আমি শেয়ার করি। রিয়ার বাড়ি কৃষ্ণনগরে তোমরা অনেকেই জানো, আর তাই জন্য চলে গিয়েছিলাম কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। অনেক শুনেছি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর কথা, আর রিয়ার মুখেও অনেকবার শুনেছি জগদ্ধাত্রী পুজোর কথা, তাই ভাবলাম একবার ঘুরেই আসি। আর এসে তো আমি পুরো অবাক, এ তো পুরো কলকাতার দুর্গাপুজোর মতো বন্ধুরা। আমরা যেমন সারা রাত জেগে প্যান্ডেল হপিং করি দুর্গাপুজোর সময়, জগদ্ধাত্রী পুজোয় কৃষ্ণনগর তেমন রূপে সেজে ওঠে জানো তো। সেরকম সারা রাত ধরে প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া, আর কলকাতা কি অনেক জায়গা থেকে মানুষ আসে জগদ্ধাত্রী পুজো দেখার জন্য কৃষ্ণনগরে। প্রথম প্যান্ডেলটা তো আমার অসাধারণ লাগলো বন্ধুরা। এরপরে আরও অনেক প্যান্ডেল দেখাবো, তার আগে একবার মায়ের দর্শন করে নেওয়া, আর তারপরে খেয়ে নিলাম মায়ের প্রসাদ। আর এটা খেতে তো অসাধারণ ছিল বন্ধুরা। পরে পেয়ে গেলাম মথুরা কেক। এটা আমি কবে থেকে আমার খাওয়ার ইচ্ছে জানো তো, তোমরা অনেকেই খেয়েছো কিন্তু আমি এই প্রথমবার খেলাম। সত্যি বলতে এটা আমার দারুণ লেগেছিল জানো তো, একটা আলাদাই টেস্ট ছিল। তোমরা কারা কারা খেয়েছো একবার কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে আমি চলে এসেছি কোথায় চিনতে পারছো? রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির জগদ্ধাত্রী মায়ের পুজোতে। এতদিন পর্যন্ত নাম শুনেছি, কার্টুনে দেখেছি, কিন্তু এই প্রথমবার আমার সৌভাগ্য হলো রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি ঘুরে দেখার। রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির কথা মাথায় আসলেই প্রথমে মনে পড়ে গোপাল ভাঁড়ের কথা। গোপাল ভাঁড় দেখতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি বন্ধুরা। এখানে দেখো সব পুরনো জিনিসপত্র রয়েছে। রাজবাড়ি ঘুরে দেখছিলাম, এমন সময় এক সাবস্ক্রাইব বোনের সাথে দেখা হয়ে গেল। Thank you বোন, এভাবে পাশে থেকো। তারপর আরো জিনিসপত্র দেখলাম, দেখো এগুলো কত পুরনো জিনিসপত্র তাই না? আমার তো রাজবাড়িতে এসে দারুণ লেগেছিল। একবার ভিড়টা দেখো বন্ধুরা। আর এখানে হয় জানো তো মা দুর্গার পুজো। চলো এবার মা জগদ্ধাত্রী দর্শন করে। এই হলো রাজবাড়ির মা জগদ্ধাত্রীর পুজো, কি সুন্দর তাই না? আর রাজবাড়ি ঘুরে আমরা চলে আসলাম আরো একটা প্যান্ডেল। আর এখানে না মায়ের মুখগুলো সব একরকম, দেখো কি সুন্দর তাই না?
এই কটা প্যান্ডেল দেখতে দেখতেই তো অনেক টাইম হয়ে গিয়েছিলো। আর তারপর আমরা আরও একটা প্যান্ডেল দেখে নিলাম, তারপরে আবার হাঁটা শুরু করে দিলাম। এত প্যান্ডেল সত্যি আমি ভাবতে পারিনি যে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো এত বড় করে সেলিব্রেট করা হয়। ভিড়টা একবার দেখো। আর এই প্যান্ডেলটা তো এক কথায় দারুণ ছিল। তোমরা কারা কারা কৃষ্ণনগরে থাকো আর কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো এই প্যান্ডেলটা দেখেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই প্যান্ডেলটা আমার জাস্ট ওয়াও লেগেছিল। আর মায়ের মুখ নিয়ে কি বলবো বলো তো, মা তো সব সময় সুন্দর তাই না? সোনার গয়না পরে মাকে এক কথায় অসাধারণ লাগছিল বন্ধুরা। তারপরেই চলে আসি এই প্যান্ডেল। আর আমার শরীরটা না ভীষণই খারাপ ছিল, ভীষণ ঠান্ডা লেগে গিয়েছিল, কাশি হচ্ছিল। তাও আমি ভেবেছি এত দূর থেকে যখন এসেছি কৃষ্ণনগরে সব কটা প্যান্ডেল না দেখতে পারি অল্প কিছু তো দেখবই। আর এই প্যান্ডেলটা দেখার পর আমার শরীরটা এতটাই খারাপ হয়ে যায় যে মাহিদের বাড়ি যেতে হয় আমাকে। মাহি হচ্ছে রিয়ার বন্ধু, ওরা এতই ভালো যে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে যায় আমার জন্য গরম জল করা, আদা, এমনকি রাতের ডিনার সব কিছু ব্যবস্থা করে দেয়, বিভাসদা ওষুধ এনে দেয়। তারপর আমি আবার একটু সুস্থ হয়ে বেরিয়ে পড়ি আবার মায়ের দর্শন করার জন্য। এত দূর থেকে এসেছি বন্ধুরা, কয়েকটা প্যান্ডেল না দেখলে হয় বলো তো? আর এই প্যান্ডেলগুলো এতটাই সুন্দর যে আমি শরীর খারাপ নিয়েও বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং করার জন্য। আর আমি এবার তোমাদেরকে দর্শন করব বাঘাডাঙ্গার বাঘা মায়ের। এটা হচ্ছে বাঘাডাঙ্গার বাঘা মায়ের প্যান্ডেল। আর প্রথমেই রয়েছে গনু ভাই। আর প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে তোমরাই একবার দেখো, এত সুন্দর করে প্যান্ডেল হয় কৃষ্ণনগরে, সত্যি আমার জানা ছিল না বন্ধুরা। আর এই হলো কৃষ্ণনগরের বাঘা মা, কি সুন্দর দেখতে তাই না? মনে হয় যে তাকিয়ে তাকিয়ে চোখ আর ফেরোনো যায় না সত্যি, তাই না? তারপরেই বেরিয়ে পড়লাম আরেকটি প্যান্ডেল দেখার জন্য। এখানে মাকে কি অপরূপ সুন্দর লাগছে দেখো। আর এখানে লেখা রয়েছে I love Krishnanagar. একের পর এক প্যান্ডেল দেখছি আর আমি অবাক হয়ে যাচ্ছি, কেন আমি এতদিন কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো আসলাম না, সত্যি আমার জানা ছিল না এত সুন্দর করে সেলিব্রেট করা হয়, পুরো দুর্গা পুজোর মতো, একের পর এক সুন্দর সুন্দর প্রতিমা। আর এই হলো মেজো মা, মেজো মায়ের মুখটা দেখো এত সুন্দর, আর প্যান্ডেলটা এত সুন্দর করে সাজানো হয়েছে। আর রিয়া আমাকে বলছিল দেখো সব সোনার গয়না দিয়ে সাজানো। আর এই চলে এসেছি ফাইনালি বুড়িমার দর্শন করার জন্য, যার জন্য কৃষ্ণনগরে আসা। আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম আমি ভাবতে পারিনি যে আমি বুড়িমার দর্শন করতে পারবো। কৃষ্ণনগরে আসাই হলো আমার বুড়িমার দর্শন করার জন্য, কারণ আগে আমি একবার কৃষ্ণনগরে রিয়াদের বাড়ি এসেছিলাম, তখনই ভেবেছিলাম জগদ্ধাত্রী পুজোয় একবার বুড়িমাকে দেখতে আসবো। বাড়ির জন্য বুড়িমার ফটো কিনে নিলাম, আর তারপরে পেয়ে গেলাম বুড়িমার দর্শন। তোমার জন্যই এত দূর থেকে ছুটে আসা আমার, তোমাকে দেখে আমার জীবন সত্যি সার্থক হয়ে গেল। সবাই একবার কমেন্টে লিখে যেও জয় বুড়িমার জয়।